সালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতামদার ইসহারি ওয়াসায় আর সম্মানিত তিনি ভাই বোনা আমরা আছি মাদিনাতুর মনে আমরা দেখতেই পাচ্ছি না আমাদের পেছনে সাল্লাদা দেখা যাচ্ছে আমরা আসছি আমাদের যে সমস্ত আমাদের স্টুডেন্টগণ বিশেষ করে সিরাজ সিজন টুতে যারা বিজয়ী হয়েছে এবং আমাদের স্টুডেন্ট এখানে আছে যারা ডিপ্লোমার মধ্যে যারা বিজয়ী ডিপ্লোমা কোর্সে যারা বিজয়ী হয়েছে এই সমস্ত স্টুডেন্ট ভাইয়েরা আমাদের সাথে আছেন আমরা একটু সংক্ষিপ্ত সময় লাইভ করব। আমরা আমাদের লাইভের মধ্যে আমাদের বিশেষ কিছু মেসেজ থাকবে আমাদের আগামী কোর্সগুলো যে আসছে বিষয়ে সংক্ষিপ্ত কথা থাকবে এবং আমাদের আগামী আমাদের যে কোর্সগুলো চলমান আছে এগুলো নিয়েও কিছু কথা থাকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সাথে আছেন ওস্তাদ আবুল রহমান আপনার হাবিজ আমরা ওস্তাদের থেকে অল্প একটু কথা শুনব ইনশাআল্লাহ তারপরে আমরা আমাদের যারা আমাদের বিজয়ী হয়েছে ভাইয়েরা আমাদের সাথে উপস্থিত আছে তাদের একটু অনুমতি নিব আমরা এবং লাস্ট ইনশাআল্লাহ দোয়ার মাধ্যমে আমরা আমাদের ওস্তাদের কথার মাধ্যমে শেষ করবো আমরা আমি অনুরোধ করছি ওস্তাদ ভালো অল্প একটু কথা বলার জন্য ভাই বল আমরা আলহামদুল্লাহ আছি এখন মজিন আহ রংপাশে আলহামদুলিল্লাহ এমন প্রতিগুলো আসলে ভাষা প্রকাশ করার মনে হয় পরিবারের অবস্থাটা এমন যে আমরা যখন রমায় সালা পৌঁছাচ্ছি ঠিক তখনই সারা বিশ্বে জন্য বাকি সকলের সব সকল জায়গা থেকে প্রতিবাদ করেছেন যার যেটা অবদান রাখার সর্বোচ্চ চেষ্টা সবাই করেছে আমরা প্রত্যেক মজলুমের পক্ষ থেকে রাজা বাসীদের পক্ষ থেকে এবং মুজাহিদিন ভাইদের পক্ষ থেকে রফিউসল্লাহ আলী হোসাই রমজায় সালাম বসিয়েছি আমরা মাহাপুরের কাছে আলম্পাই উমারের সম্পর্ক আগে দেন এবং উমার আগে সব কিছু ব্যবস্থা আলোকা ফিরাই দেয়

ভবিষ্যতে জন্য কার্যকারী যে পদক্ষেপের সবচেয়ে বেশি ফয়দা হবে সেই পদক্ষেপগুলো যেন আমরা সাহসী কত সেই ওজন মালা তৈরি করে তৈরি আমরা এখান থেকে প্রস্তুত আমাদের সাথে আছেন আমাদের সিরাফের সিজন টু এর বিজয়ী পুজোর কন্টেস্টেন্ট যারা মাসাল্লাহ তিন থেকে চার মাস সিরাফল আরিফাল্লাম করেছিলেন শিখেছেন পরীক্ষা দিয়েছেন পর্যায়ক এমসিকিউ দিয়েছেন এরপরে লিখিত পরীক্ষা দিয়েছেন বাইবা দিয়েছেন এরপরে আমরা শত শত পরীক্ষার্থীর মধ্যে শিক্ষার্থীর মধ্যে তারা প্রথম দ্বিতীয় আজকে আমাদের কাফেলায় আহ ওরা করতে এসেছেন তারপর তাদের অনুমতি আমাদের আরেকটা কোর্স ছিল মেন্স ডিপ্লোমা ইসলামিক স্টাডিজ ওই কোর্সেরও প্রথম স্থান অধিকার ক্রিয়া করে দিন তিনি এসেছেন এছাড়াও আমাদের এখন সিজন ফোর এর চলছে এবং আগামী মাস থেকে আমাদের আরও কিছু কোর্স আসতে যাচ্ছে তো আমরা আপনাদের প্রতি অনুরোধ করবো যারা জেনার শিক্ষিত সময় যারা দিন শিখতে চান বা দিনের বেসিক বিষয়গুলোকে শিখতে চান ফর এক্সাম্পল আফিদা সিরাদান

সম্মানিত তিনি ভাই বোনেরা আমাদের মাঝে আজকে আমরা যাদেরকে নিয়ে আসছি এর মধ্যে আমাদের একজন আছেন হলো আমাদের সিরাতনবী সাল্লাহ আলি সাল্লাম সিজন টু কোর্সে যিনি দ্বিতীয় স্থান অধিকার করেছেন আমাদের ইবনুল রাফিদ আমাদের সাথে ইবদুল রাফিদ আছে আমরা ইবনুল রাফিদের কথা শুনবো ইনশাল্লাহ এর মাঝে আমি পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের সিরাতনবী সাল্লাহ আলি সাল্লাম কোর্সে যিনি দ্বিতীয় স্থান অধিকার করেছেন আমাদের আহনাফ ফাইক এবং আমাদের ম্যান্স ডিপ্লোমায় যিনি অনেক স্টুডেন্টদের মধ্যে যিনি ফার্স্ট হয়েছেন আমাদের আবু তলহা আমরা তাদের জন্য দোয়া করছি এবং এখনই তাদের থেকে আমরা আমাদের কিছু তাদের অনুভূতি নিচ্ছি এই জন্য আপনি তো অবশ্যই সিরাত النবি সাল্লাল্লাহু আলাইহি কোর্স করে আমাদের রেসাললুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এখানে আসছেন অর্থাৎ রাসূলের জীবনী পড়ে রাসূলের এখানে সালাম দিতে আসছেন আর ওমরা করতে আসছেন দুটা বিষয় আপনার থেকে জানতে चाहবো আপনি সিরাত কেমন অধ্যয়ন করেছেন এবং আপনার এখানে এসে আপনার অনুভূতিটা কি আলহামদুলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুরুল আলহামদুলিল্লাহি রাব্বিল আসলে আবু তোহা মোহাম্মদ আদনান ওস্তাদের মত সৌভাগ্য থাকার ব্যাপারটা ছিল আমার জন্য সৌভাগ্যের ওনার কাছ থেকে সিরাজ শেখার অভিজ্ঞতাটাও ছিল উনি তাছাড়াও সিরাজের পাঠ্যসূচি হৃদয় ধারণ করে নাবি সরল আলহি আসসালামের রজমবর জিয়ারত করতে আসার বিষয়টা খুব অন্যরকম এখন মনে হচ্ছে খুব ভিড়ের মধ্যে কোথাও না কোথাও রসুল সল্লু আলহিহাস্লাম বসে আছে এটা যাওয়া ভিড়ের মধ্যে কোনো কোথাও না কোথাও মনে হচ্ছে সাহাবীরা আছে

যিনি আমাদেরকে আজকে রওজা মুবারকের সামনে এসে আসার রজা মুবারক জিয়ারত করার করেছেন আসলে এই সিরাত পড়ার পরে এই রজারক জিয়ারত করা এবং এটা সত্যি একটি অসাধারণ অনুভূতি যেটা ভাষায় প্রকাশ করার মতো না আবধ মোহাম্মদ আদনান হাফিজ তত্ত্বাবধানে থেকে এবং ওনার সাথে এসে আজকে খুবই ভালো লাগছে এবং আপনাদেরকেও সবাইকে অনুরোধ করবো যেন নবী করিম সাল্লামের জীবনী একথা সিরাত পাঠ করে নিজেদের জীবনকে সমৃদ্ধ করার এবং দুনিয়া আখিরাতে সাফল্য কামনা করার সৌভাগ্য লাভ হয় আমিন আসসালাম আলাইকুম একটা কথা বলতেই হচ্ছে আমরা এখন যে দুজনের কাছে কথা শুনেছি ওরা দুজনেই জেনারেলে পড়াশোনা করেছে অর্থাৎ আমাদের ভাই যিনি দ্বিতীয় স্থান অধিকার করেছে সে মাত্র কোন ক্লাসে ক্লাস টেনে পড়ছে আর ইবনুল রাফিদ সে ভার্সিটিতে পড়ছে কত সৌভাগ্য একজন ভার্সিটিতে স্কুলে পড়ুয়া আমাদের ভাই ওনারা রাসুল সাল্লামের জীবনী পড়েছে এবং আল্লাহ তালা তাদেরকে কবুল করেছে তারা এই জীবনী পড়ার উচিলায় আল্লাহ তালা তাদেরকে হাদিয়া স্বরূপ আল্লাহ তালা তার রজায় রাসুলের রজায় পাঠিয়েছে এবং ইনশাল্লাহ আমরা কিছুদিন পর অমরাও যাব অমরাও ধারা করবে আলহামদুলিল্লাহ আমরা আমাদের এই ডিপ্লোমা থেকে যিনি ফার্স্ট হয়েছে ওনার কথা বলার আগে একটা মেসেজ আপনাদেরকে দিতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনারা জেনে আসছেন যে দীর্ঘদিন যাবৎ তোহাজ ইনাইন অনলাইন মাদ্রাসা অনেক অনেকদিন যাব চলছে এখানে আলহামদুলিল্লাহ অনেক স্টুডেন্ট হয়ে গেছে আমরা আপনাদেরকে আহ্বান করছি আপনারা ইচ্ছে করলে এই অনলাইনটাকে একটা ভালো মাধ্যম বানানো যেতে পারে যার মাধ্যমে আমরা কোরআন শিখতে পারবো হারি শিখতে পারবো বিশেষ করে রাসুদ সাল্লি সাল্লামের এই জীবনী শিখতে পারবো আমি আপনাদেরকে আহ্বান করবো আপনারাও হতে পারেন যে আমাদের একজন অমরা বিজয়ী যদি আমাদের এই আমাদের কোর্সগুলোতে আপনারা অংশগ্রহণ করেন ইনশাল্লাহ আমাদের সিজন ফোর চলছে সিজন ফোর চলছে ইনশাল্লাহ আমরা আহ্বান করবো আপনারা এই কোর্সে ভর্তি হবেন এবং আপনাদের জন্য আল্লাহ তালা কবুল করুক আমরা করার সুযোগ আল্লাহ তালা আপনাদেরকে দান করুন আমরা এখন কথা বলবো যে মেন্স ডিপ্লোমায় যিনি প্রথম হয়েছে আমাদের প্রিয় ছাত্র আমাদের আবুতলহা আবুতলহা তোমার কেমন লাগছে এবং তুমি মেন্স ডিপ্লোমায় কোন কোন সাবজেক্ট পড়েছো এগুলো একটু বিস্তারিত বলবো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলহামদুলিল্লাহ আমি পাহার্জের নরাইন অনলাইন মাদ্রাসা আর মেইনস ডিপ্লোমা ইন ইসলামিক স্টাডিজ কোর্স করে ওমরা বিজয় হয়ে প্রথম পাকিস্তানেরতে প্রতিকার করে ওমরা বিজয় হয়েছি এবং আমরা কুন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম করা শুরু করা শুরু করেছি এই কোর্্সটিতে আপনারা প্রাথমিক কোরআন শিক্ষা থেকে শুরু করে হাদিস, সিরাত, ফিকহ, আকীদারাহ আর বিভিন্ন বিষয়ে অল্প সময়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণ জ্ঞান অর্জন করতে পারবেন তো আপনাদের সকলের কাছে আমার আহ্বান হচ্ছে আপনারা সকলেই এই কোর্সটা করতে পারেন এই কোর্সটা ধরতে গেলে উস্তাদের যতগুলো কোর্স আছে সব কোর্সের সার নিজ বলা যেতে পারে তো আল্লাহ তাহলে উস্তাদকে এবং উস্তাদের অনলাইন মাদ্রাসার যারা দায়িত্বশীল আছে প্রত্যেককে যাচা দান করেন আমি আসসালাম আমরা আমাদের লাইফ বেশি দীর্ঘ করবো না ইনশাল্লাহ আমরা কিছুক্ষণের মধ্যেই শেষ করছি ওর শেষ কথা শুনি শাল্লাহ দোয়া করে আমরা শেষ করে দিচ্ছি তো প্রথম যে বিষয়টা হচ্ছে যে আমাদের মুসলিম হওয়ার যে হক আদায় এটা করার জন্য সবার আগে আমাদের ইন অর্জন করা প্রয়োজন আমরা দিনের জন্য যাই করতে চাই না কেন আমাদের যদি পর্যাপ্ত এবং বিশুদ্ধ ঋণ না থাকে তাহলে আমরা দিনের জন্য আসলে কিছু করা তো বহু দূরের কথা আমরা নিজেরাই যাহা আগুন থেকে হয়তো বা ভাবতে পারবো না প্রথমত এই ইলমের গুরুত্ব তাৎপর্যটা আমাদের উপলব্ধি করা উচিত এবং এটার জন্য অনলাইন অফলাইন বোধ প্ল্যাটফর্মটাই আমরা ব্যবহার করতে পারি অফলাইনে তো সকলের শেখার সুযোগ হয়ে উঠছে না এই কারণে আমরা চালু করে যাতে যারা স্পেশালি জেনারেল শিক্ষিত ডিমি ভাই আছেন কখনো মাদ্রাসের পড়ার টপিক হয় নাই বা এখনো সুযোগ হয় না তারা যেন সপ্তাহে অন্তত দুই দিন তিন দিন করে ক্লাস করে এক একটা করে সাবজেক্ট শেষ করতে পারে এই জন্য আমরা ধারাবাহিকভাবে এখানে কোরআন শুদ্ধকরণ সাহীকরণ নাজারা তারপরে অন্য কোনো কিছু আমার

সামনে ইনশাল্লাহ আসবে তুলনা মূলক ধর্মরক্ষ এবং ইনশাল্লাহ স্ক্যাটেলজির উপর আখরি সামার উপরে স্বতন্ত্র একটা এই সাবজেক্টগুলো আমাদের বেসিক সাবজেক্ট যেগুলো আমাদের না জানলে এই যুগে আসলে দিনের উপর চলাটা বা টিকে থাকাটা খুব মুশকিল হবে পাশাপাশি আমাদের আমলের ব্যাপারগুলো আছে তাস্কের ব্যাপারগুলো আছে অবশ্যই মতো বিষয় আছে যে মা কত থাকার বিষয়গুলো আছে তো আমরা এই এইমের জায়গা থেকে অনেক বেশি গুরুত্ব দিই

কষ্ট হচ্ছিল কিন্তু ভাই আমাদেরকে ভিসা করে দিয়েছেন এর জন্য আল্লাহ কাছে আমরা খাস করে সুক্রিয়া করছি ইনশাআল্লাহ আমাদের ভাইরাও একসাথে যাওয়ার মধ্যভাবে কাফেলামে ওনারা যাবেন ওদেরকে মধ্যেই আর সিরাদ শেখার পরে তারা এখানে এসে যেভাবে পদিনাকে অনুভব করছেন কেউ যদি সিরাত না শেখেন না জানেন বা না পড়েন তিনি যদি মদিনায় আসেন তাদের অনুভূতির মধ্যে বেশ পার্থক্য পরিলক্ষিত হবে আমরা খাস করে আপনাদেরকে একটা মেসেজ করতে চাই যে আমি নবী সাল্লাহ আলী হাসাল্লামের সিরাত পড়াটাকে আপনার নিজের উপরে আপনি ওয়াজিব করে নেন এটাকে নিজের উপর ওয়াজিব করে নেন ঠিক যেভাবে আমরা সকাল উচিত হবে নিজের উপর একেবারে ওয়াজিব করে নেওয়া যাতে করে সিরাতের আলোকে আমি আমার মুমিন জীবনটাকে ঢেলে সাজাতে পারি এবং সিরাতের সুন্নতে আমি চলতে পারি খাস করে সিরাতের আলোকে দিন কায়েমের পথ পদ্ধতি আমরা জনবস্থা করি এটাই আমাদের মূল বার্তা এবং সর্বশেষ কথা হচ্ছে যে আমাদের তহাজুল ইসলামিক অনলাইন মাদাসের ব্যবস্থাপনায় সিরাতের সিজন ওয়ান টু এবং প্রায় থ্রি শেষের পথে এবং সিরাত সিজন ফোর এর রেজিস্ট্রেশন চলছে এর ক্লাস ইনশাআল্লাহ এই এই এক সপ্তাহের মধ্যেই শুরু হয়ে যাবে আপনারা যারা এখনও রেজিস্ট্রেশন করেন নাই যারা এখনও রেজিস্ট্রেশন সম্পূর্ণ করেন নাই তাদের জন্য আমাদের একটা বার্তা হচ্ছে যে আপনারা অতি বিলম্বে এই এক সপ্তাহের মধ্যেই বাকি প্রসেসগুলোকে ফুলফিল করুন ইনশাআল্লাহ তাহলে আমরা এই সপ্তাহ থেকে বা আগামী সপ্তাহ থেকেই সিজন ফোরের ক্লাস শুরু আল্লাহ চাইলে এর পরের বছর বা এর পরের সিজনে অন্য বিজয়ী কাফিলার মধ্যে প্রথম দ্বিতীয় তৃতীয় মধ্যে আপনিও থাকতে পারেন আজকেও হতে পারেন সেই বিজয়ীদের একজন যারা সিরাজ শিখে আমাদের মসিলা করে বা তুল্লাহ সিরাদ